হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। এই মন্দিরটা দেখে বুঝতেই পারছো আমি এখন কোথায় এসেছি। তবুও আমি এই মন্দিরের পুরো তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরব।
পুরীতে তো Jagannath মন্দির অনেকবার দেখেছি, এবার এলাম Digha. দীঘায় নতুন Jagannath মন্দির উদ্বোধন হয়েছে এই অক্ষয় তৃতীয়াতে। খুব সুন্দর হয়েছে মন্দিরটা, দারুণ লাগছে, অপূর্ব লাগছে। সুন্দর কারুকার্যের মধ্যে তৈরি হয়েছে মন্দিরটি। তিনটে গেট পেরিয়ে তবে মন্দিরের ভেতর যেতে হচ্ছে, খুব সুন্দর লাগছে।
খুব সুন্দর এই মন্দিরটি, অনেকটা প্রশস্ত, চারিদিকটা প্রচুর খোলামেলা। এই মন্দিরটি Jagannath দেবকে উৎসর্গ করেই তৈরি করা হয়েছে। আমরা এক নম্বর গেট দিয়ে মন্দিরে যখন প্রবেশ করলাম, প্রবেশের মুখে এই থামগুলো মন্দিরের সৌন্দর্য দ্বিগুণ করে দিয়েছে। এই মন্দিরের পূজিত দেবতা হলেন Jagannath, যা বিষ্ণুর একটি রূপ। মন্দিরটি দীঘায় তৈরি হয়ে দীঘার আকর্ষণ এবং সৌন্দর্য আরও যেন বাড়িয়ে দিয়েছে। Digha স্টেশনের পাশে বিশ একর জমির ওপর এই মন্দিরটি তৈরি করা হয়েছে। Jagannath মন্দিরের উচ্চতা পঁয়ষট্টি মিটার, অর্থাৎ দুশো তেরো ফুট। এত সুন্দর মন্দিরটি নির্মাণে রাজস্থানের বংশী পাহাড়ের বিখ্যাত বেলে পাথর ব্যবহার করা হয়েছে। মন্দিরের প্রথম দ্বার দিয়ে প্রবেশ করে দেখলাম Jagannath দেবের মূর্তি করা রয়েছে। ভেতরটি খুব সুন্দরভাবে ডেকোরেট করা।
দ্বিতীয় দ্বার দিয়ে যখন প্রবেশ করলাম, আরও অপূর্ব দেখতে লাগলো। দ্বিতীয় কক্ষের ভেতরে দেখতে পেলাম ভগবান শ্রী বিষ্ণুর শায়িত মূর্তি। সত্যি যত ভেতরেই প্রবেশ করছিলাম, মন্দিরের চারদিকটা সুন্দরভাবে সাজানো এবং কারুকার্য দেখে মন ভরে যাচ্ছিল। আস্তে আস্তে সূর্যাস্তের সময় হয়ে আসছে, মন্দিরের রূপও যেন আস্তে আস্তে বদলে যাচ্ছে। এবার মূল মন্দিরের ভেতর যখন প্রবেশ করলাম, মন্দিরের ভেতরে সৌন্দর্য এবং Jagannath দেবকে দর্শন করে মনটা যেন আনন্দিত হয়ে উঠল।
আস্তে আস্তে সূর্য অস্ত হচ্ছে। আমরা সন্ধেবেলা পর্যন্ত মন্দিরে ছিলাম, কারণ মন্দিরে আলো দিয়ে এত সুন্দর সাজানো হয় সেটা দেখার জন্য। দূরে রথ দেখতে পাচ্ছেন? রথের দিন বলরাম, সুভদ্রা এবং Jagannath দেবকে নিয়ে যাওয়ার জন্য রথ তৈরি করা হয়েছে। সত্যি মন্দিরটি সকালবেলায় একরকম দেখতে, আর আস্তে আস্তে যখন সন্ধে হয়ে আসছে তখন আর এক রূপ ধারণ করছে।
এবার বন্ধুরা দেখুন সন্ধেবেলার রূপ। সন্ধেবেলায় আরও অপূর্ব লাগছে মন্দিরটা দেখতে। তবে বন্ধুরা, দিঘাতে আসলে অবশ্যই আসছেন তো Jagannath দেবের মন্দিরে। দিঘাতে কিভাবে আসবেন নিশ্চয়ই সেটা বলতে লাগবে না, তবুও আমি বলে রাখছি, ধর্মতলা থেকে এবং বিভিন্ন জায়গা থেকে দিঘাতে আসার বাস পাবেন এবং ট্রেনে করেও Digha আসতে পারেন আপনারা। আর একবার বলে রাখি, যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন আরও এই রকম ভিডিও পাওয়ার জন্য।
এদিকে এসো, হাত হাত না।